সকাল সকালই নতুন আলুর একটা ভর্তা করে নিলাম, ধনেপাতা, শুকনো মরিচ আর সরিষার তেল দিয়ে। এই ভর্তাটা আমি সকাল, দুপুর, রাত যে কোনো সময় খেতে পারি। আর সাথে একটা ডাল হলে মন্দ হয় না। খুবই পছন্দ করে খাই এই ভর্তাটা আমি। আর বাসায় তো অভিযোগে শেষই নেই। আমার ছোটো মেয়ে বলছে, মা অনেক দিন যাবৎ আলু ডিমের এই কারিটা রান্না করে আমাকে খাওয়াচ্ছ না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। আসলে ডিমের যে কোনো আইটেমই বাচ্চারা খুবই পছন্দ করে খায়। আমার তো মনে হয় সব বাসায় বাচ্চারা ডিমটা পেলে বেশি খুশি হয়, আর কোনো কিছুই লাগে না। আজকে রান্না করে নিব আলু জিরা দিয়ে এই ডিম কারিটা। এভাবে যদি রেঁধে দেওয়া যায়, আমার তো মনে হয় প্রতিটা বাচ্চাই পেট পুড়ে ভাত খেতে পারবে। আর এমনি তো বাচ্চারা আলুটা অনেক বেশি পছন্দ করে। সিদ্ধ ডিমটা একটু ভেজে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। এখন আমি একটা প্যানে তেল দিয়ে জিরার ফোড়ন দিয়ে দিলাম, সাথে গরম মশলা আর একটু পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছি ব্রাউন করে। তারপর অ্যাড করে দিয়েছি অল্প একটু আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। তারপর সিদ্ধ করে রাখা আলুগুলি আমি দিয়ে দিলাম কষানো মশলার উপর। আলুটা আমি ভালোভাবে কষিয়ে নেব, ঢেকে কষিয়ে নেব। এদিকে আমি বাঁধাকপির একটু পাকোড়া ভেজে নেব বেসন দিয়ে। বেসনে আমি সব মশলাই দিয়ে দিয়েছি, অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। অন্যদিকে বাঁধাকপি, পেঁয়াজ কলি, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কুচি করে নিয়েছি, পাকোড়াটা ভেজে দিব বলে। এদিকে ডিমের কারিটা বসিয়ে অন্যদিকে আমি পাকোড়াটা রেডি করে নিলাম। ডিম কারিটা প্রায় হয়ে গেছে, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ভালোভাবে বলক উঠিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। বেশিরভাগ সময় বাচ্চাদেরকে আমরা ডিম ভাজা ও ভুনা করে দিই। মাঝে মাঝে যদি বাচ্চাদের এরকম একটা তরকারি রেঁধে দেওয়া যায়, তাহলে বাচ্চারা অন্যরকম একটা তরকারির মজা পাবে আর অনায়াসে পেট পুড়ে ভাত খেয়ে নিতে পারবে। ডিম রান্না করা আমার শেষ। এখন একটু গরম গরম পাকোড়া ভেজে নিব। দুপুরে এই গরম গরম পাকোড়া অন্য একটা তরকারির সাথে ভাত খেতে ভীষণ মজার হয়। আর এমনিতেই বাঁধাকপির পাকোড়াটা অসাধারণ হয় খেতে। রান্না বান্না ভাজাভাজি সবই শেষ, এখন ভাত খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।